রাগে গেলে লাস্টে দেখ কি মুক্তির বগল গান লাগে মাসলা লইয়া। আমি সংক্ষেপে কইলাম, বুঝনে ওলা কিন্তু ইশারায় কাফি। সারে তো সারে, তার মা সুদা ছেড়ে দেয় না। বেশি কইলাম কথাটা রে। সার সার বেড়ি রে সারে দেয়, বেড়ির চোদ্দ গোষ্ঠী লইয়া পরে মারে ওদের সারিয়া। পরে দেখবেন বলছেন উসহ, পরে দেখবেন এই আমি কি কই আমার আর বাকিটা আর কইলাম না। পরে হ্যাঁ এতিম সাইজা যা জীবনে আর এই বেটির দেখছে না। সলমান মনে রাখবান, রাগ খালি আন্তাজি করলে হতো না। রাগ করে কোরআনের হাফিজ হয়ে যায় পাই না, রাগ করে হাইরা চল্লিশ হাত নামাজ পড়ে তার না, রাগ করে হাইরা বাড়ি ঘর আল্লাহর সব দেবতার না, এটির মধ্যে বসতে হয়। হ্যাঁ, বুড়া বেড়া কলা বেছে, যুবকে কলা লো, কলে খালি কলা দিন, তে তিনটা কলা দেখাইরা যুবকের ঠোঙ্গাত বলে আছে। যুবক ও দাদা কলা তো তিনটা, বুড়া বেড়া রোদ বেশি যায় মনে নাই। পরে আবার কলা সেই তিনটা দেয় বলে আছে, দাদা কলা তো তিনটা, কলে বুড়া মানুষ যায় মন তাই না। পরে সেই যুবকে ক দাদা রোদে খালি তিনটা ওই, বুড়া এ খালি তিনটা ওই, ক্যা ফার্স্টটা একবার হইতে না, কলে একটা বেশি হয়ে যা, বেশিটা বুঝে। কথা বুঝুন তো মাটা নাকি? বেশিটা বুঝে, বেশি হইলে একটা যে বেশি হয়ে যায় এইটা বুঝে, আর কমটা হইলে বুড়া মানুষ হয়ে যায়।
মুসলমান ভাইরা আমার, এ যুবক শুনে রাখেন, হযরত উমর ফারুকের কথাটা বলার কারণ গো, হযরত উমর ফারুক যখন বাবা বাড়িতে গেল, টোপলা বানায়া বাবা নবীর সামনে জমা দিলে, নবী তো দোয়া করে বইছে, আল্লাহর নবী বিশ্ব নবী দোয়া করার পর বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো প্রাণের নবী, অর্ডার দেন, যাইতে দেন, আজকের দিনটার জন্য আমি উমরের রাগ রে পানি করে দিলাম। হযরতে উমর ফারুক বাবা
তওরাত গাঁটটি টুবলা নিয়া বিশ্ব নবীর সামনে জমা দিল। নবী কয় কি? কলে আপনি বলছেন আমার রাগ বেশি, এই জন্য সব জমা দিয়া খালি হাতে যাইব। কলে সব জমা দেয়া খালি হাতে যায়।
হযরত উমরের দিকে লক্ষ্য করে বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, ওগো উমর, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ বলছে তুমি উমরের রাগ উঠবে না। সুবহানাল্লাহ।
কেমন সাহাবা! আল্লাহ নবী আদ্দা কইছে, ওমর রে, আমি নবীর পরে কোনো নবী নাই, যদি এই জমিনের মধ্যে নবী থাকতো তাহলে তুমি উমর রে আমার আল্লাহ নবী বানায় দিত, নবী বানায়। তাহলে রাজি কিরম ভাবে আল্লাহ রে করছে, আমার আন্যের রাজি। আমি অন্য আব্দুল্লাহ আল্লাহর কাছে কবুল হয় না, আমি অন্য দোয়া করলে কবুল হয় না। এর কারণ হলো মোহাব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই। আমি বালা মতনে ফোন মারিয়া দে হচ্ছেন, বালা মতনে ডায়াল করে দে হচ্ছেন two double four three four.
নম্বরে যোগাযোগ ভালো মতন করে দে হচ্ছে, দেয় না নাই আল্লাহ দিব। আল্লাহর কাছে কোনো দিনও কমি নাই, কারণ আল্লাহ কইছে আমার কাছে চা আমি তোরে দেন, কিন্তু তুই চাওয়ার মতন চায়া দে, চাওয়ার মতন চায়া দে।
মুসলমান ভাইরা আমার, কিন্তু আপনি আমি চাইতে পারি না, কারণ চাওয়ার সিস্টেম আছে, চাওয়ার পদ্ধতি আছে, চাওয়ার একটা মাধ্যম আছে, চাওয়ার একটা তরিকা আছে। এই চাওয়ার তরিকাটা হলো, চাওয়ার মাধ্যমটা হলো, চাওয়ার পদ্ধতিটা হলো, ওরে বাবা নামাজের মাধ্যম দিয়ে চাওয়া লাগবে।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন, সত্য করে বুহা আড্ডা কোন। আমরা তো চাইলাম, আমরা মসজিদও যাওয়ার লগে লগে আমরা দাঁড়ালে ধরে না, কথা কয় না, দাঁড়ালে ধরে না। দাইরাল মানে আমি কিছুগুলি বাচ্চা গরুয়া কই, এটার লাগে হলো দাইরাল মানে মসজিদ মনটি হে তিন ঘন্টা হোটেলের মধ্যে আড্ডা মারে, তার অসুবিধা হয় না। দশটা মিনিট যদি ইমাম সাহেব খালি সূরা কেরাতটা লম্বা করে লা, এটাও ইমাম সাহেবের দোষ। এইটাও দেখবেন ইমাম সাহেবের উপর কমপ্লেন করে, হুজুর আমি কিছু আন্তাস মান্তাস রাখুন যে কুলফাল্লাহ সূরা তো পড়ুন যে কি কইয়াম ভাই, কইবার কোনো ইয়া নাই। আর পৃথিবীর মধ্যে যদি বর্তমানের জামানাত এমন একটা পরিস্থিতি হয়েছে, মসজিদের ইমাম রেজুন তারা ইমাম হিসাবে ব্যবহার করে না, মসজিদের ইমাম রেজুন একটা গোলাম হিসাবে ব্যবহার করে। মসজিদের ইমাম হলো বাদশা, এবারটা মাস হয়ে গেছে পরে দর মানের বাধ্য তো কে সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আসুন, আবার আনে করে কইতেছি না, যারা এনে আসুন আর কি মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট আ দুটা পাও সান্না কইতেছি, মাস হওয়ার পরে অ্যাকাউন্টে ঢুকাইবেন, পাঁচ শূন্য বাধ্য দেখাইবেন, কারণ বাদশারে আনে বাজারে বাজারে ঘুরান কে হাদিয়ার লাগিয়া, আনে তো বাদশা, আর তারপর দাও ছয় হাজার পাঁচ হাজার, ইমামের দরমাটা আর দশের উপরে ওঠে না, যখন কবিরা গুণা হইব। আমারটা লাগে আর কি সমাজের মধ্যে যখন ইমামরে দশ হাজার টাকা দরমা দিলে যখন কবিরা গুণা হয়ে যাবে। বিবেক বলা জিনিসটাই নাই যে আল্লাহর ঘরের ইমামতি করে একশো দেড়শো ঘর মানুষ, একটা মানুষের আমরা হাদিয়া দেন, ফুলাফান সব কিছু ফালাইতে বেটা বিদেশে এই আট নয় পাঁচ হাজার টাকা খুব বেটার পরিবারটা চলে কিবা, এহেনি বিবেক কেনের মাথার ভিতরে হামানা। দশ হাজার টাকা দিলে কি অসুবিধা হইব? মুয়াজ্জিন একটা রাখছুন সাত আট হাজার টাকা দে, পনেরোশো আড়াই হাজার টাকা দেয়, কোন চাচা একটা রেখে থই দিছে, হ্যাঁ এই লারে আর বদলা না। এরকম চাচা যদি কেউ আসুন, আনে বাবা আনে চাকরিতে রিটায়ার হন, আনে আমি পাঁচ হাজার টাকা দেন, আনে চাকরিতে রিটায়ার হন, বালা মুয়াজ্জিন রাখুন, আজান যাতে শুদ্ধ, আজানটা দিতে দিলে দেওয়ার লগে লগে যাতে মুক্তাদির কানের মধ্যে লাগে। কি মুয়াজ্জিন একটা রেখে থই দিছে বাবা আজান নাই শুদ্ধ, ফজরের টাইমে হ্যাঁ আজান দেয় হাইয়া আলা শালা, হাইয়া আলা শালা বলে, মানে যেডি আইবা ব্যক্তি শালা, নমজ আয়া দেখো খালি, মানে কি কুয়াম। মসজিদের ইমাম সাহেবের কর্তব্য হলো বেটার আজান শুদ্ধ আছে না নাই, যদি শুদ্ধ নাই কে চাচা নমাজের লগে চাচা আছে নাকি? কি আজান আজান অশুদ্ধ আজান নাই বোধ এলাকাত না, কান পাইতে হইনা দিয়ে হইন যায়, কলে ক্যাটকা মাটি শালা ক্যাটকা মাটি শালা আকা মজা দিতেছে, এই ভাই নমাজ হতেছে।
আমি এর মধ্যে এক জায়গার মধ্যে গিয়ে হেরে রইছিলাম, আজান যে দিছে ফজরের টাইমে, কোনোটাই বুঝি না, শালাও বুঝি না, সুতমানি ভূতও বুঝি না, মানে কি কই আমার কি এমন জাতের আজান দিতাছে, মানে কি কই কারণ কি দাঁতের বেঁচে এরম। হ্যাঁ, আরেকটা হলো বেড়া জানে শুদ্ধ, দাঁতের বেঁচে এরম হয়েছে আলাদা ব্যাপার, বেড়া জানে শুদ্ধ জিব্রার বেঁচে হয়েছে আলাদা ব্যাপার, কিন্তু আসলে জানেই না, আজান নেই জানে না, আন্তাজি আজান দেয়। আজানের মধ্যে এদিক সেদিক আছে, বড় হের জায়গা ছোট হয়ে করলে, ছোট হের জায়গা বড় হয়ে করলে, বিরাট তোলটা পাল্টা হ, বড় কাপের জায়গা ছোট কাপ করলে, ছোট কাপের জায়গা বড় কাপ করলে, আরে বড় কাপ দা কুল হু আল্লাহু আহাদ, হে নবী তুমি মানুষরে কও আল্লাহ এক, ছোট কাপ দা কওয়ার লগে লগে আল্লাহ কইতাছে হে নবী তুমি মানুষরে কও আমারে দূরে খায় আল্লাহ। তাহলে কত বড় কথা, গলাতে আনলে কওয়া, গলা ছাইরে আনলে খাওয়া। তে আজানটা এরকম না? না আজান কি বাংলা দেখো?